নলছিটির দপদপিয়াতে চরম ভোগান্তিতে সাধারণ জনগণ, স্কুল মাদ্রাসার শিক্ষার্থী, মসজিদের মুসল্লি। বরিশাল পটুয়াখালী মহাসড়কে প্রাণকেন্দ্র কাঠের ঘর চরকোয়া প্রধান সড়কে সাবেক এমপি জননেতা আলহাজ আমির হোসেন আমু সাধারণ জনগণের স্বার্থে কালভার্ট নির্মাণ করলেও জনগণ ভোগান্তিতে। নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়নের চরকোয়া গ্রামের প্রবেশদ্বার জুর কাঠি কাঠের ঘর সংলগ্ন রাস্তায় কালভার্ট নির্মাণ করে লাপাতা ঠিকাদার। চরকোয়া ভুট্টোর হাট এলাকায় সবচেয়ে যাতায়াতের গুরুত্বপূর্ণ ব্যস্ততম সড়ক এটি। কাঠের ঘর বাস স্ট্যান্ড টু বিন্নিরাই আলীনগর যাতায়াতের প্রধান মাধ্যম এই রাস্তা। এই রাস্তাটি চরকোয়া আলীনগর সহ কয়েকটি গ্রামের প্রবেশদ্বার। একটু বৃষ্টি পড়লেই পানি জমাট বেঁধে যায়, মনে হয় যেন এই রাস্তায় মাছ চাষ করার জন্য খনন করা হয়েছে পুকুর। রাস্তার দুপাশে বড় বড় গর্ত, যার কারণে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। সাধারণ জনগণ, হাজারো শিক্ষার্থী, মুসল্লিদের যাতায়াত করতে হয় প্রতিদিন। চরম ভোগান্তিতে এলাকার মানুষ, ছোট ছোট শিক্ষার্থীরা। এমন বেহাল অবস্থা থেকে পরিত্রাণ চায় সাধারণ মানুষ। এলাকার সাধারণ মানুষ, কোমলমতি শিশুদের চাওয়া অচিরেই যেন রাস্তা সংস্কার ও পানি নিষ্কাশন ব্যবস্থা করে। এই সমস্যা সমাধানের জন্য ঝালকাঠি জেলার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন দপদপিয়া ইউনিয়নবাসী। এছাড়া পানি নিষ্কাশনের জন্য ড্রেনের ব্যবস্থা করা খুবই জরুরি বলে জানান স্থানীয় সাধারণ মানুষ।